দেখো বন্ধুরা, এতটাই বৃষ্টি হয়েছে, দেখো সব জায়গায় ডুবে গেছে। পিছনে এটা ডোবা আছে, তাই ডুবে গেছে। আর এই পাশটা আমাদের এটা ঢালাই করা আছে বলে এটা কিছু মানে সমস্যা হয়নি, নাহলে এটাও ডুবে যেত, কিন্তু ডুবে যায়নি এখন। আর দেখো এটা এখানেও একটা ডোবা আছে, এটা ডুবে গেছে। আর এই যে পাতকুয়ার জলটা দেখছো, এই পাতকুয়ার জলটা কিন্তু এই বর্ষার সময় মানে গন্ধ বেরোয়, কেননা দুদিকে ডোবা আছে, জলটা পচে যায়। ওইগুলো জলগুলো মানে ওর ভিতর ঢোকে, পাতকুয়ার মধ্যে ঢোকে, তাই গন্ধ বেরোয়। আমাদের বাইরে থেকে মানে জল বলতে সেরকম জল আনতে হয় না, কাচাকুচিটা এখানে করে একটু ভালো জলে একটুখানি এনে ধুয়ে নিই, ওখান থেকে কল থেকে নিয়ে এসে ধুয়ে নিই। আর এই পাশটা যেটা দেখতে পাচ্ছ, তোমাদের দেখাই, তোমরা দেখোনি তাই তোমাদের দেখাচ্ছি। এই পাশেরটা যেটা দেখছো একদম পুরো জঙ্গল, এই দেখতে পাচ্ছ বাড়িটা কত সুন্দর না। আবারও চলে যাচ্ছি, তোমাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। কি করবো বলো, কিছু করার নেই। তো সবাই ভালো থাকবে।